Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকেও যাচ্ছি ঘুরতে। এখন আড়াইটে বাজে, তাকিও না, আমাদের ঘোরা শেষ হচ্ছে না, খালি গায়ে রয়েছে। তো এখানে আদুও দেখো চলে এসছে, এই যে আদু চলে এসছে। আর ফোন যেহেতু ওয়াইফাই কানেকশন নেওয়া হয়েছে, ওয়াইফাই নিয়ে নিজের ট্যাব নিয়ে এসছে, এখন দেখছে। আর একটু আসতে কর বাবু।
आपने
তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে হলদিবাড়িতে, মামার বাড়ি।
किया था ना ये वो सेलेक्ट हुआ था मेरा मैसेज, वो तो आपने नहीं भेजा था सुबह, गिफ्ट के लिए।
বিয়ের সময় গেছিলাম। আর তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ। প্রত্যেক মাসে আমাদের ঘোরা হচ্ছে, মানে কি বলবো, সেই জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে, আর এই সেপ্টেম্বর একটানা প্রত্যেক মাসেই যাওয়া হচ্ছে কোথাও না কোথাও।
हाँ, तो मैंने आपका बैग आपसे ये पता नहीं किसी ने मांगा था, मैंने पहचाना था कैसे भी बोले फोटो भेज। आपके यहाँ से नहीं है क्या ये?
হয়তো এই মাসে যাচ্ছি, সামনের মাসে আসছি, এরকমভাবে প্রত্যেক মাসেই ঘোরা হয়ে গেছে। তো এবার বাকি রয়েছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। যদি এই তিনটে মাসও আমাদের ঘোরা হয়ে যায়, তাহলে এবার মানে রেকর্ড হয়ে যাবে যে দু হাজার চব্বিশ বারোটা মাসই ঘোরা হয়েছে। তো যাই হোক, মাসির বাড়ি, ওই মা বাড়ি ওখানে যাচ্ছি। আজকেই আমাদের ট্রেন রয়েছে। তো ব্যাগপত্র গোছানো আমার সব হয়ে গেছে, আর আমার হয়ে গেছে। তো এখন এই যে আদু এসছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। তো এই যে এখানে মাংস এনেছিল, তো একটু মাংস, এটা মাংস কষাটা রয়েছে, আর এক বিরিয়ানি বানিয়ে দিয়েছি, একটু ভাত আর মাংস মিক্স করে বিরিয়ানি বানিয়ে দিয়েছি, তো এটাই খাওয়া যাবে। আর ছোটো হাঁড়িতেই করেছি, যেহেতু আমরা দুজন আর আদু এসছে। আর এখানে পেঁয়াজ ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, ছোটো ছোটো পেঁয়াজ আনা হয়েছিলো, তো এগুলো বেশ ভালো লাগে খেতে, ভিনিগারে ভেজানো পেঁয়াজ। এখানে লঙ্কাও নিয়ে নিয়েছি। তো এই রান্না করেছিলাম, আর খুব সিম্পলভাবে করেছি, শুধু এই মাংস এরকম কষা করে জাস্ট এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু ফুড কালার দিয়েছি, আর একটু কেওড়ার জল, একটু রোজ ওয়াটার, এটাই দিয়েছি। আর আতর টাতর অনেক কিছু ছিল না, তো সেরকম একটা কিছু দিইনি, খুব সিম্পলের মধ্যে বিরিয়ানিটা করে ফেলেছি। গুছিয়েছি। এই একটা ছোট ট্রলি ব্যাগ নিচ্ছি, বেশি জামা কাপড় এবার নিচ্ছি না। আর যেহেতু বিয়ে বাড়ি তো নেই, আর না খুব একটা শীতের জায়গা ঘুরতে যাবো, যার জন্য এই একটা ট্রলি ব্যাগে, ছোটো ট্রলি ব্যাগে আমাদের সব হয়ে গেছে। আর এই একটা পিঠ ব্যাগ এক্সট্রা নিচ্ছে, আর আমার একটু ছোটো সাইড ব্যাগ রয়েছে, যেহেতু ট্রেনের মধ্যে ফোন টোন রাখার জন্য জাস্ট নিলাম, নাহলে এটাও দরকার ছিল না। আর এই পিঠ ব্যাগ, বাস এই দুটো ব্যাগ হয়েছে। খাবার এনেছি, আয় নিচে আয় বাবা, নিচে চলে আয়, খাবি।
তো আমি রেডি হয়ে গেছি, আর আজকে এই ড্রেসটা পরলাম যেটা মিশো থেকে নেওয়া হয়েছিল, পরাই হয়নি। তো ফাইনালি আজকে ভাবলাম যে অন্য ড্রেস পরছিলাম, তো মনে পড়লো যে না এই ড্রেসটা পরে যাই, পরা হচ্ছে না, এই বাহানায় নতুন একটা ড্রেস পরা হয়ে গেল। আর এই ড্রেসটা, এই গলাটা ছোট, আর মানে কুর্তিটা ভীষণই ভালো, কমফোর্টেবল, তো ট্রেনের রাস্তার জন্য বেশ ভালোই হবে। তো রেডি হয়ে গেছে আমি, তোমাদের দাদাভাই একটু বেরোলো, ও আসবে তারপর। আর যে মাও রয়েছে, আদু এসেছিলো দুপুরবেলা, তো আদু চলে গেছে, মা দিয়ে আসলো, ওর যেহেতু ডান্সের প্রোগ্রাম রয়েছে পাঁচটা থেকে ছিল, এর জন্য ও আগেই চলে গেছে। আর এখন আমি পুজো দেবো, যেহেতু রেডি হয়ে গেছি, তো সন্ধ্যেটা দিয়ে নিই, পুজো বলছি, সন্ধ্যেটা দিয়ে নেবো। আমরা বেরিয়ে গেছি, মা আমাদের সাথে যাচ্ছে, এখান থেকে মাও চলে যাবে কাজে, স্টেশনেই নামবে মা,
ওটার মধ্যে মালটা নিয়ে নাও,
ফোনে অর্ডার নিতে নিতে যাচ্ছে।
এনএমএর টিমটা একসাথে ঢুকিয়ে নাও, নাহলে ভুলে যাবে। ওটা নয়নদা, নয়নদার দোকান তো বন্ধ।
আবার আমরা বেরিয়ে পড়লাম। ও দা খুলে। তো আমরা চলে এসেছি স্টেশনে, আর ওই যে ওই পাশে রয়েছে টিকিট কাটতে গেছিলো, আসো। এখানে মা আমাদের সাথে আমাদের সাথে যাচ্ছে না, মা এখান থেকে কল্যাণী যাবে। তো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখানে এসে দাঁড়িয়ে গেছে কেন, ওই যে টিভিতে ওকে দেখাচ্ছে। তো আমরা স্টেশন থেকে নেমে এখন কেএফসিতে এসেছি, এখান থেকে খাওয়ার যেহেতু বাইক থেকে নিয়ে আসিনি, তো এখান থেকে কিছু নেবো, নিয়ে ট্রেনে উঠবো।
তো প্রথম দিকে আমরা যখন গেলাম বেশ ফাঁকাই ছিল, তো ফাঁকার মধ্যে আমাদের অর্ডারটা দেওয়া হয়ে গেছে। তো এখানে অর্ডার দিয়েছি একটা বার্গার, তার সাথে ছিল একটা কোক আর ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে একটা এগরোল দেওয়া হয়েছে, আর তার সাথে পেরি পেরি চিকেনের একটা বাস্কেট নেওয়া হয়েছে। তো এই অর্ডার করেছিলাম। আর দেখো তার আমাদের অর্ডার করার পর এই কত লাইন পড়ে গেছে, মানে ভিড় হয়ে গেছিলো। তো ভাগ্যিস আমাদের অর্ডারটা আগে নেওয়া হয়ে গেছে, কারণ ট্রেনও চলে এসছে।
তো ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, আমাদের টাইম হয়নি ট্রেনের, কিন্তু ট্রেন আগেই প্ল্যাটফর্মে চলে এসছে। তো এখানে আমাদের দেওয়া হয়ে গেছে, তো এখান থেকে নিয়ে আমরা ট্রেনের মধ্যে গিয়েই খাবো। তো দেখো তোমার দাদাভাই নিয়েও চলে এসছে।
হুম, ওখানে রাখো।
তুমি রেখে দাও, রেখে দাও। এদিকে এদিকে, এই তো।
এই যে জল নিতে বেরিয়েছে, চলে এসছি।
इतनी देर से आके समझ पांच मिनट हो गए मेरे को यार।
সেই অভ্যেস গেল না, বারবার বেরিয়ে জল নেবে।
भैया आपने रख के बैठे हुए हो ना,
এই সীসাটা ভা পরিষ্কার না।
कर लो लगे ठीक कर लो।
सुनिए ना, ओ भाई साहब, इधर रख दीजिए ना,
हो गया तो ही रहा था हमने,
हमें हमें क्या करिए आप?
छोड़ दीजिए, छोड़ दीजिए, इधर इधर रख दीजिए ना।
अरे हम नहीं कर रहे हैं।
हम नहीं कर रहे हैं।
हो गया तो एडजस्ट हो गया,
हो गया हो गया, डाल दीजिए आप उधर उधर डाल दीजिए बेटा।
चार बार ही बोल दिया भैया ठीक कर लो, भैया ठीक कर लो।
तो ठीक है, तो कर रहा तो हम तो हम कहाँ
गलत बोला है आपको मैंने? तू करके बोला आपको मैंने? फिर हम क्या करके बोल रहे हैं आप? दो मिनट यार बड़े भाई,
अच्छा आप कुछ बोल रहे हैं आपसे?
आप कुछ बोल रहे हैं आपसे?
अरे इधर इधर रख दीजिए ना, इधर रख दीजिए, रख दीजिए, इधर रख दीजिए।
हो गया तो आप किधर रखना है? आप जो जिधर रखना रखिए आप। हो गया तो
अकल नाम की चीज नहीं है, सीधा करके रख बैग अपना।
तो वो रख रहे थे, हो गया, छोड़िए ना, बात
फिर और क्या? उसको क्या बोल रहा है यार, अपना देखना यार।
हो गया।
हो गया हो गया, आपका एडजस्ट हो गया ना?
তো ট্রেনে উঠেছি, উঠেই এই যে ঝগড়া লেগে গেছে। যাই হোক আমাদের সাথে লাগেনি, এই যে যে লোকটাকে দেখছো উনি ঝগড়া করছিল ওই পাশে যেই লোকগুলো ছিল তার সাথে, কারণ ওই নিচে জিনিস রাখা নিয়ে, মানে ওরা চারজন মেম্বার, তো আগে এসে ওদের লাগেজ এত রয়েছে যে ওরা পুরো সিটের দুটো সিটের নিচে নিজেদের লাগেজ দিয়ে ভরে দিয়েছে, আর অন্য কারোর যে সিট রয়েছে তার জিনিস আবার কোথায় রাখবে। তো সেটা নিয়ে এখানে উনি প্রথমে ভালোভাবে বলছিল যে একটু জিনিসটা অ্যাডজাস্ট করে রাখুন, তাহলে আমার জিনিসটা মানে রাখা যাবে। তো ওরা সময় দিচ্ছিল না, মানে ওরা খেয়েই যাচ্ছে, ও বলছে পরে ঠিক করবো, পরে ঠিক করবো। তখন আমি একবার বললাম যে ঠিক আছে, ওদের যখন অত লাগেজপত্র রয়েছে তো আমাদের তো লাগেজ বেশি নেই, তো আমাদের এই পাশে একটাই লাগেজ ছিল, তো যার জন্য বল ওই দাদাটাকে আমরা বললাম যে আপ হামারে ইধর সামান রাখ সকতে হ্যায়। তো পরে ওইটার জন্য যাই হোক ওই দাদাটা আমাকে thank you বললো। তো এখানে আমি তো ভয় ভয়ে একটু ভিডিওটা করছিলাম, যাই হোক ঝগড়া হচ্ছে আর সামনে থেকে ওরম ভিডিও করা ঠিক লাগে না, তাই লুকিয়ে ভিডিওটা করতে হয়েছিল আমাকে।
हम लोग सोचा कि देखिए वहाँ पे खाली है, वहाँ पे आ जाएगा।
आराम से बैठे सुन रहा हूँ यार। ओ भाई आराम से रह ले।
ठीक है ठीक है, चलिए आप बात करें।
ना नहीं है, बताइए।
ठीक है चलो, आप adjust हो गए।
Thank you so much ma'am.
Okay okay okay.
তো এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আর এখন খাবো না, অনেকটা টাইম আছে এখনো, ওটা সাড়ে নটা বাজতে চলছে।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। কোল্ড ট্যাবলেট নিয়ে?
বিকাশ ফোন করেছে, ওদের বাড়িতে যাচ্ছি, আর আমি বলে দিয়েছি ওর সাথে আমি কথা বলবো না একদম।
হ্যাঁ আমি ফোন করবো না। ওই দুইটা ছোট ছোট।
বল ভয় নেই, বেশি দিনের জন্য আসছি না।
হ্যাঁ বাইকে আসলে হয়ে যাবে।
কিরম শয়তান, আদুকে ফোন করে এখন সব দেখাচ্ছে, যাতে ও ও দেখলেই তো রেগে যাবে যে ওকে ছাড়া আমরা এরকম খাচ্ছি।
আমার
দেখি দেখি কেটে দিয়েছে না?
কেটে দি,
হ্যাঁ ব্যাস, বললাম এটা খাওয়া দেখবে, জাস্ট একটা খাওয়া দেখেছে কেটে দিয়েছে ফোন। কেটে দিয়েছে না আছে
না না কেটে দিয়েছে তো, এটা তো অন্য একজন দেখিয়েছে। হ্যাঁ
দেখি ওখানে।
নেট বন্ধ করে দিয়েছে।
ও তো ট্রেন আমাদের এখন ছেড়ে দিয়েছে।
তুমি না তুমি করো। ও হ্যাঁ মনে হয়
ইয়ে রয়েছে,
ঠিক আছে। ওকে ওকে চলো। কি করছি?
বার করবো না
না না ঠিক আছে। হ্যাঁ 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 একদম একদম ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। ওকে চলো। হুম ঠিক আছে, ফোন করবো। হ্যাঁ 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 ঠিক আছে। ওকে চলো, গুড নাইট।
তখন রাতে বিছানা করা হচ্ছে।
এটা তো এমনি থাকবে হালকা।
চলো আমরা বিছানা টিছানা করে নিয়েছি, ওর উপরে বিছানা করা আছে, তো একটু পরে শোবে।
তো আমাদের মোটামুটি বিছানা সব রেডি কমপ্লিট। তো আমরা এখন শুয়ে পড়েছি। শুইনি, একটু কথাবার্তা একটু সাইডে একটু বসে আছি।
চল টাটা, গুড নাইট, কালকে দেখা হবে।